Asia Cup থেকে ভারত নাম প্রত্যাহার করলে বিশাল অঙ্কের ক্ষতির মুখে পড়বে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ১৬৫ থেকে ২২০ কোটি রুপির ক্ষতির সম্মুখীন হওয়ার শঙ্কা রয়েছে বলে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। শুধু তাই নয়, বিজ্ঞাপন রেভিনিউ, দর্শক খরা থেকেও শুরু করে এসিসির কাছ থেকে পাওয়া মিডিয়া রাইটসের ১৫% অর্থও পাবে না পিসিবি। ভারত পাকিস্তান সংঘাতের জেরে নাজেহাল দুই দেশের ক্রিকেট। দুই দেশের পাল্টাপাল্টি হামলায় বন্ধ হয়ে যায় আইপিএল ও পিএসএল এর মতো জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগ। নতুন সূচিতে আবারও টুর্নামেন্ট মাঠে গড়ালেও নতুন করে ঝামেলার পড়ার শঙ্কা রয়েছে দুই দেশের ক্রিকেট নিয়ে। সংঘাতের কারণে পাকিস্তানের সমালোচনা করে দেশটির বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে যে কোনো ধরনের টুর্নামেন্ট তাদের বিপক্ষে না খেলার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন BCCI. সেই সাথে শঙ্কায় দেখা দিয়েছেন Asia Cup নিয়েও। এবার সেই শঙ্কায় মাথাচাড়া দিয়ে উঠল। Asia Cup থেকে নাকি নাম প্রত্যাহার করে নিবে ভারত, এমন গুঞ্জনের কোনো ভিত্তি নেই বলে ইতিমধ্যে জানিয়েছেন BCCI. তবে দু দেশের রাজনৈতিক অবস্থার জেরে শেষ পর্যন্ত যদি মোরাল বোর্ডটি অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়ার শঙ্কা রয়েছে পিসিবির। সেক্ষেত্রে সংখ্যাটি হতে পারে ২০ থেকে ২৬ মিলিয়ন ডলার, অর্থাৎ ১৬৫ থেকে ২২০ কোটি রুপি পর্যন্ত ক্ষতির মুখে পড়তে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। মূলত আইসিসি ও এসিসির ইভেন্টগুলো থেকে ভারতের অংশগ্রহণ থেকে পাকিস্তান প্রতি চক্রে আনুমানিক ১৬৫ থেকে ২২০ কোটি রুপি আয় করে। ভারত Asia Cup থেকে নাম প্রত্যাহার করে নিলে এই পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়বে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুধু আর্থিক ক্ষতির সম্মুখীনই হবে না পাকিস্তান, একই সঙ্গে ভারত পাকিস্তান ম্যাচ রেকর্ড সংখ্যক দর্শক ও বিজ্ঞাপন রেভিনিউ থেকে বঞ্চিত হবে পিসিবি। এদিকে ২০২৪ থেকে ২০৩২-এর মধ্যে এশিয়া কাপের সম্প্রচার সত্ত্ব সনি পিকচার্স নেটওয়ার্কস India কে ১৭০ মিলিয়নে বিক্রি করা হয়েছে, যার একটি বড় অংশ ভারতের অংশগ্রহণের ওপর ভিত্তি করে। ভারত না খেললে রেভিনিউ কমে যাওয়ার পাশাপাশি এর প্রভাব পড়বে পিসিবির লাভের ওপর, কেননা এসিসির পূর্ণ সদস্য দেশগুলোকে সম্প্রচার থেকে ১৫% লভ্যাংশ দেওয়া হয়। এশিয়া কাপে ভারত অংশ না নিলে ক্ষতির মুখে পড়বে অন্যান্য দেশগুলো। বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দেশগুলো যার কারণে ক্ষতির সম্মুখীন হবে। ভারতীয় দর্শক ও স্পন্সরদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল এই টুর্নামেন্ট। ডিজিটাল রাইটস থেকেও আয় কমে যাবে। হাই প্রোফাইল খেলোয়াড়দের অনুপস্থিতিতে টুর্নামেন্টের জৌলুস কমবে বলেও শঙ্কা রয়েছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.